আজকের প্রথম প্রশ্ন, কোন ফল মানুষের মাংস খায়? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো অবাক হবেন, এটাই সত্যি, আনারস এমন একটি ফল যা মানুষের মাংস খায়। প্রশ্ন, কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত কমে? উত্তর, একদিকে কাঁসার পাত্রে জল খেলে হজম শক্তির উন্নতি ঘটে, অন্যদিকে শরীরের অতিরিক্ত মেদ ঝরতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই চর্বি কমে যায়। প্রশ্ন, গরমে আখের রস পান করলে কি হয়? উত্তর, গরমের দিনে আখের রস পান করা আপনার হাড়ের ঘনত্ব উন্নত করার একটি কার্যকর উপায়। আখের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং পটাশিয়াম। এই সবগুলিই অত্যাবশ্যকীয় খনিজ যা অস্টিওপোরোসিসের মতো হাড়ের রোগ প্রতিরোধে সহায়তা করে। প্রশ্ন, স্বর্ণলতা কোন কোন রোগে ওষুধের মতো কাজ করে? উত্তর, প্রাচীন ভারতীয় চিকিৎসায় একে রক্তদুষ্টিনাশক, পিত্ত ও কফনাশক, বিরেচক, বায়ুনাশক, কৃমিনাশক, খোসপাঁচড়া নিবারণকারী হিসাবে দেখা যায়। পৃথিবীর বিভিন্ন দেশে হাড়ের চিকিৎসা, জন্ডিস, রক্তচাপ, ডায়াবেটিস, যকৃতের রোগ, চুলকানি, শ্বাসকষ্ট, ক্যান্সার ইত্যাদি কঠিন রোগ নিরাময়ে স্বর্ণলতা ওষুধের মতো কাজ করে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বলতে পারবেন কোন ফলকে ফলের রাজা বলা হয়, আম নাকি আপেল? যদি উত্তরটি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, ঘুমানোর আগে মিষ্টি আলু খেলে কি হয়? উত্তর, মিষ্টি আলুকে বলা হয় ঘুমের মাসি, কারণ এখানে আছে ম্যাগনেসিয়াম ও ফসফরাস, যা শরীরকে শান্ত করতে সহায়তা করে। রাতে ঘুমোতে যাওয়ার আগে স্নায়ু ও মাংসপেশি শান্ত হওয়া বেশ জরুরি, যা মিষ্টি আলু অবলীলায় করে থাকে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধ হতে পারে বেশ উপকারী। প্রশ্ন, প্রতিদিন ননি ফলের জুস খেলে কি হয়? উত্তর, ননির রস ধমনীতে রক্ত প্রবাহ উন্নত করে, হার্টের স্বাস্থ্য রক্ষায় ইতিবাচক প্রভাব দেখিয়েছে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা অবশ্যই হার্টের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। যারা প্রতিদিন ননি জুস খেয়েছেন তাদের খারাপ কোলেস্টেরল দ্রুত কমেছে।
প্রশ্ন, অরবরই খেলে কোন কোন উপকার পাওয়া যায়? বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে অরবরইয়ের ব্যবহার বহুমাত্রিক। আয়ুর্বেদিক মতে অনেক গুণে গুণান্বিত এই ফলের রস যকৃৎ, পেটের পীড়া, হাঁপানি, কাশি, বহুমূত্র, অজীর্ণ ও জ্বর নিরাময়ে বিশেষ উপকারী। অরবরই প্রস্রাব বাড়িয়ে শরীর থেকে দূষিত পদার্থ বের করতে সহায়তা করে, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। প্রশ্ন, কোন ফলকে ফলের রানী বলা হয়? উত্তর, অনেকেই হয়তো জানেন না, কিন্তু ম্যাঙ্গোস্টিন নামের গাব জাতীয় ফলকে বলা হয় ফলের রানী। প্রধানত মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড প্রভৃতি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে পাওয়া যায় এই ফলটি। প্রশ্ন, কচু পাতায় জল আটকায় না কেন? উত্তর, কচুর পাতায় হাইড্রোফোবিক স্তর থাকে। মূলত পাতার উপরের স্তরে এক ধরনের ওয়াক্সের আবরণ রয়েছে। এটাকে মোম বা পেট্রোলিয়াম জাতীয় পদার্থ বলা হয়। সাধারণত জলের ঘনত্ব মোমের ঘনত্ব অপেক্ষা বেশি এবং জল ও মোম পরস্পর দ্রবীভূত হতে পারে না, তাই কচু পাতায় জল জমতে পারে না। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি বাড়ে? উত্তর, চিকিৎসকদের মতে মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি নব্বই শতাংশ বেড়ে যায়। প্রশ্ন, ভাত খাওয়ার পর স্নান করা উচিত নয় কেন? উত্তর, খাবার খাওয়ার পরেই স্নান করা উচিত নয়। তার কারণ হলো, যখন আমরা খাবার খাই তখন খাবার হজমের জন্য রক্তের প্রবাহ পাকস্থলীতে বৃদ্ধি পায়। খাওয়ার পরপরেই স্নান করলে শরীরের তাপমাত্রা কমে যায় ও পেটের দিকে যাওয়া রক্ত প্রবাহ হ্রাস পায়, যার কারণে তাতে বদহজম, পেট ফুলে যাওয়া ও হজমের অনেক সমস্যায় পড়তে হতে পারে। প্রশ্ন, ওষুধ খেলে তা কিভাবে কাজ করে? উত্তর, একবার ওষুধ গিলে ফেলার পরে পেটে থাকা হজমের রসগুলো এটি ভেঙে দেয় এবং ওষুধটি তখন রক্ত প্রবাহে প্রবেশ করতে পারে। আপনার রক্ত এটি বহন করে আপনার দেহের অন্যান্য অংশে নিয়ে যায়, যেখানে ওষুধটি সর্বোত্তমভাবে কাজ করে।
প্রশ্ন, সেলফি কথাটির বাংলা মানে কি? উত্তর, সেলফি কথাটির বাংলা মানে হল নিজের হাতে তোলা নিজের ছবি। প্রশ্ন, সিম কার্ডে সোনা থাকে কেন? উত্তর, ফোনের সাথে সিমের সংযোগ রক্ষা করতে এবং বিদ্যুৎ পরিবহনের সুবিধার জন্য সিম তৈরি করার সময় খুবই সামান্য পরিমাণে সোনা ব্যবহার করা হয়। প্রশ্ন, সকালে খালি পেটে কলা খাওয়া কি ঠিক? উত্তর, বিশেষজ্ঞরা জানিয়েছেন কলা মূলত সকালবেলায় খাওয়া উচিত। সকালবেলা এটি খেলে সারাদিন এর উপকারিতা পাওয়া যায়। তবে সকালে এটি খেলেও খালি পেটে কিন্তু খাওয়া ঠিক নয়। খালি পেটে কোনোভাবেই কলা খাওয়া উচিত নয়। প্রশ্ন, একজন মানুষের শরীরে দিনে কতটুকু ফাইবার জরুরি? উত্তর, প্রাপ্তবয়স্ক মহিলাদের ক্ষেত্রে দৈনিক খাদ্য তালিকায় অন্তত পঁচিশ গ্রাম ফাইবার থাকা আবশ্যক। পুরুষের ক্ষেত্রে চল্লিশ গ্রামের মতো। বয়স পঞ্চাশের বেশি হয়ে গেলে এর চেয়ে একটু কম ফাইবারেও কাজ চালিয়ে নেওয়া সম্ভব। ফাইবার দু ধরনের হয়, সলিউবল এবং ইনসলিউবল। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।